একসাথে তো আর সবগুলো রাষ্ট্র একসাথে অখণ্ড ভারতে আনা যাবে না, আনতে গেলে একটা একটা করে তো আনতে হবে। তো আমরা শুরুটা হোক না বাংলাদেশ থেকে। প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীজি তৎকালীন সময় দেখিয়ে দিয়েছেন বাংলাদেশকে স্বাধীন করে। আমাদের নর্থ ইস্টের একেবারে পাশে বাংলাদেশ, নর্থ ইস্টের মধ্যে যে সেনাবাহিনী আছে সেগুলি নিয়েই তো বাংলাদেশটাকে দখল করে নেওয়া যায়। আগরতলাতে দুজন তিনজন মালিক আছেন, তারা তাদের নেতৃত্বে প্রতি বিধানসভায় বিধানসভায় তিনজন দুইজন একজন করে আছেন, তারাই চালায়। এখানে কি মন্ডল কমিটি, কি শক্তি কেন্দ্র, কি বুথ কমিটি, একটা বুথ কমিটির প্রেসিডেন্ট কারুর জন্য কোনো কিছু করার ক্ষমতা নেই। তৎকালীন ত্রিপুরা রাজ্যের প্রভারী সুনীল দেওধরজি কি বলেছিলেন? মিস কল দিলে কর্মসংস্থানের ব্যবস্থা হবে
সিপিএম এর সাথে জোট, এটা কি মানায়? এটা কি কিভাবে আপনারা গ্রহণ করলেন? এবং বাম বিরোধী রাজনীতিতে তো রিন্টুলাল দেবের কিংবা অন্যান্য যারা কংগ্রেস নেতারা ছিলেন, এরা তো বাম বিরোধী রাজনীতি করে এই ত্রিপুরায় এদের পরিচয়টা পেয়েছিল। হঠাৎ করে বাম কংগ্রেস একসাথে জোট হলো ত্রিপুরায়, এটা কি অস্তিত্বের লড়াই আপনাদের?
প্রতিটা বিধানসভা এলাকায়। সেই সময় 18-র যারা কর্মীরা ছিলেন, আজকে তাদের চেহারা দেখা যায় না, মন্ডল অফিসে তারা যান না, বুথ লেভেলে তারা কোনো কমিটিতে নেই। এখন ওই সিপিএম এর সময় যারা দুর্নীতিগ্রস্ত 25 বছরে যারা পেয়েছেন, দুর্নীতি করেছেন, তারাই কিন্তু বিজেপির সংগঠন চালাচ্ছেন। বিজেপির এক একজন নেতা বাইক চালাবার ক্ষমতা ছিল না, বাইকে তেল ঢুকানোর ক্ষমতা ছিল না। আমরাও তো রাত্রে অনেক নেতাকে বাড়িতে নিয়ে দিয়ে এসেছি আমার বাইকে করে। আজকে সেই সমস্ত নেতা কোটিপতি হয়ে গেছেন, লাক্সারি গাড়ি ছাড়া চলেন না। কোথা থেকে আসলো এত টাকা? আমি 2019 থেকে কিংবা 2014 থেকে আমরা নতুন করে হিন্দু হইনি। আমার ঘরেও শ্রী রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। আমরা প্রতি ঝুলন যাত্রা বা রাস পূর্ণিমা ইত্যাদিতে আমরা অনুষ্ঠান করি।
এখানে একটা নতুন করে হিন্দু আপনি কি বোঝাতে চাইছেন? নমস্কার, আপনারা দেখছেন pc media. আমার সাথে রয়েছেন রিন্টুলাল দেব, কংগ্রেস নেতা। রিন্টু দা, পিসি মিডিয়ায় আপনাকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি।
আপনাদেরকেও ধন্যবাদ পিসি মিডিয়াকে আপনাদের এই চ্যানেলের জন্য, এবং দর্শকদেরও আমার নমস্কার, প্রণাম।
আমার যে প্রথম প্রশ্ন থাকবে, 2018-তে বামেদের বিরুদ্ধে যে মুভমেন্ট হয়েছিল ত্রিপুরায় পরিবর্তনের, সেটাতে কংগ্রেস দল থেকে বিজেপিতে জয়েন করে লড়াই সংগ্রামের মাধ্যমে বিজেপি 2018-য় ত্রিপুরায় ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়েছিল। তারপর আমরা দেখলাম 23 সালে বিজেপির বিরুদ্ধে কংগ্রেস দলে আবার যোগদান করে বিজেপির বিরুদ্ধে লড়াই যেটা করেছো এবং তোমার রাজনৈতিক কারণে এটা দুর্ভাগ্য হতে পারে যে বিজেপি ক্ষমতায় আবার রয়ে গেছে। কি পেলে এই দল বদলে?
কি পেলাম সেটা বড় কথা নয়, কিন্তু অনেক কিছু থেকেই রক্ষা পেয়ে গেছি। কারণ আমরা যারা সত্যিকারের রাজনীতি করি বা মানুষের জন্য কাজ করতে চাই, তো আমাদের বর্তমানটাও যেমন ভাবতে হয়, অতীত নিয়েও যেমন চিন্তা করতে হয় বা অতীত নিয়েও ভাবতে হয়, ঠিক তেমনি কিন্তু ভবিষ্যতের কথাও আমাদের মাথায় রাখতে হয়। ভবিষ্যতে আমাদের মানুষ কি বলবে, ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা কি করেছি, ভবিষ্যতে আমাদের যে আজকের যে কর্মসূচি, সে যে কোনো দলের বা যে কোনো সরকারেরই হোক, সেটা ভবিষ্যতে তা কতটুকু ফলপ্রসূ হবে ভবিষ্যতের জন্য, সেগুলি নিয়ে চিন্তা করতে হয়। তো আমি দেখলাম, আমার মতো আরো অনেকেই দেখেছেন বা দেখছেন, যে বিজেপি যে চিন্তাধারা নিয়ে এ রাজ্যে সরকার প্রতিষ্ঠিত হয়েছিল এবং আমরাও যে কারণে বিজেপিতে গিয়ে সামিল হয়েছিলাম, হয়ে বিজেপিটাকে এ রাজ্যে প্রতিষ্ঠিত আমরা করতে ভূমিকা নিয়েছিলাম, বিজেপি সরকারে 18-তে আসার পর কিন্তু তার ধারে কাছেও আর রইল না। টোটালি এটা একটা কি বলে, একটা কর্পোরেট সংস্থার মতো একটা নাটকীয়ভাবে কিছু পরিবেশ তৈরি করে এটা মানে লুটপাটের একটা সরকারে পরিণত হয়েছে। দু চারজন করে এক একটা বিধানসভায় আছেন, মানুষের জন্য এরা কিছুই করছেন না। গদবাঁধা কিছু কর্মসূচি যে কোনো সরকার থাকলেই হয়, সেগুলি হবে, হচ্ছে, কেন্দ্রের সরকার থেকে আসছে, এগুলি হচ্ছে। কিন্তু রাজ্যের যে পরিকল্পনা বা রাজ্য সরকারের মানুষের জন্য, যুবকদের জন্য, বিশেষ করে এ রাজ্যের যুবকরা বাম আমলে স্লোগান ছিল যে 6 লক্ষ 7 লক্ষ বেকার চাকরি পাচ্ছে না, এটা আজকের দিনে কিন্তু কিছুই হচ্ছে না। তো আর দু চারজন নেতা কলা গাছ থেকে আঙুল ফুলে কলা গাছ হয়ে গেছেন।
আচ্ছা, আপনি যেহেতু অতীত থেকে ভবিষ্যতের কথা বলছেন, কিন্তু যদি অতীতের কথায় আমরা ফিরে আসি, এ রাজ্যে কংগ্রেস কর্মী থেকে শুরু করে কংগ্রেস বিধায়ক খুন হয়েছেন, আপনি বেশ কয়েকবার বাম আমলে আক্রান্ত হয়েছেন, আমরা বিভিন্ন সময় সংবাদ কভার করেছি। সিপিএম এর সাথে জোট, এটা কি মানায়? এটা কি কিভাবে আপনারা গ্রহণ করলেন? এবং বাম বিরোধী রাজনীতিতে তো রিন্টুলাল দেবের কিংবা অন্যান্য যারা কংগ্রেস নেতারা ছিলেন, এরা তো বাম বিরোধী রাজনীতি করে এই ত্রিপুরায় এদের পরিচয়টা পেয়েছিল। হঠাৎ করে বাম কংগ্রেস একসাথে জোট হলো ত্রিপুরায়, এটা কি অস্তিত্বের লড়াই আপনাদের?
একদম না, অস্তিত্বের বিষয় না। দেখুন, রাজনীতিতে অনেক কিছুই সম্ভব, এটা গেল একটা বিষয়। কিন্তু আপনার যে প্রশ্নটা করেছেন যে আমি রিন্টুলাল দেব ছাত্র জীবন থেকেই আমি ছাত্র সংগঠন এনএসইউআই করে যুব সংগঠনে গেছি, তারপর বিজেপিতে চলে গেলাম, তো তারপর তো আবার কংগ্রেসে আসলাম। কিন্তু আপনি যেটা বলেছেন মানে এই চিরশত্রু বাম, তাদের সাথে কিভাবে কংগ্রেসের জোট, বা আমিও সেই জোটে সামিল হলাম। আমি তো কংগ্রেসে সামিল হয়েছি, কংগ্রেসের সাথে ইন্ডিয়া জোট ছিল, মানে সিপিএম এর জোট। তো একটা একটু পুরনো ওই আবার অতীতের কথা মনে পড়তে হবে। আমরা যখন 2016-তে বিজেপিতে গেলাম, আমি ধলাই জেলার প্রভারী ছিলাম, আমবাসা, সুরমা এবং কমলপুর তিনটা বিধানসভা সাংগঠনিক কাজ ওইখানে থেকে কন্টিনিউ 1-1.5 বছর ওইখানে কাজ করেছি, ওইখানে বুথ লেভেলে সংগঠন তৈরি করেছি, করতে ওইখানের যারা লিডার আছেন তাদের সহযোগিতা নিয়ে।
সেই সময়ে আমাদেরকে টার্গেট দেওয়া হয়েছিল এবং সারা রাজ্যে চুরাইবাড়ি থেকে সাবরুম পর্যন্ত প্রতিটা অঞ্চলে, প্রতিটা বুথে বুথে সিপিএম এর যারা সেই 25 বছরের সরকারে দুর্নীতিগ্রস্ত ছিলেন, সিপিএম আমলের যারা বৃত্তশালী ছিলেন, তাদের তালিকা তৈরি করার জন্য আমরা তাদের তালিকা তৈরি করেছি। তার মধ্যে অনেক মার্ডারার ছিলেন, খুনি ছিলেন, আসামি ছিলেন, যারা পার পেয়ে যেতেন, সিপিএম আমলেরই, বলতে আমি একটুও দ্বিধা করছি না। তো সেই তালিকা তৈরি করে আমরা ব্লক লেভেলে, মন্ডল লেভেলে, মন্ডল থেকে সেটা স্টেট লেভেলে গেছে। তার দায়িত্বে ছিলেন তৎকালীন সময়ে সেই তালিকার যিনি রাজ্য লেভেলে যার কাছে জমা পড়েছে তিনি ছিলেন এই বর্তমান বিজেপির মন্ত্রী সুশান্ত চৌধুরী। একসময় আমরা যুব সংগঠন করেছি কংগ্রেসের, ওনার নেতৃত্বে। ওনার কিন্তু উনি ইনচার্জ ছিলেন সেটার, ফোন করে করে সারা রাজ্য থেকে সেগুলি কালেকশন করে নিয়েছেন, স্টেট অফিসে ছিল। সরকার আসার পর বিজেপি, আমরা দেখলাম সেই তালিকা যাদের নামে করা হয়েছে, যেই যেই নামে, তাদেরকেই বিজেপিতে বরণ করে নেওয়া হয়েছে। এবং আজকে যারা ঠিকাদারি করছেন, ঠিকাদারি কাজ করছেন, ম্যাক্সিমাম কিন্তু ওই সমস্ত লোকগুলি। আর যারা 18-তে সরকার পরিবর্তন করার জন্য তৎকালীন সময়ে ওই সমস্ত ক্যাডারদের দ্বারা, যাদের তালিকা করা ছিল তাদের দ্বারা যারা মার খেয়েছেন, অত্যাচারিত হয়েছেন, তারা কিন্তু বিনিময়ে কিছুই পাননি। তারা ঘরে বসে আছেন, আপনি খোঁজ করে নেবেন, দেখবেন জায়গায় জায়গায় প্রতিটা বিধানসভা এলাকায়। সেই সময় 18-র যারা কর্মীরা ছিলেন, আজকে তাদের চেহারা দেখা যায় না, মন্ডল অফিসে তারা যান না, বুথ লেভেলে তারা কোনো কমিটিতে নেই। এখন ওই সিপিএম এর সময় যারা দুর্নীতিগ্রস্ত 25 বছরে যারা পেয়েছেন, দুর্নীতি করেছেন, তারাই কিন্তু বিজেপির সংগঠন চালাচ্ছেন। তাহলে আপনার প্রশ্নটার এবার উত্তর বলছি, তাহলে সিপিএম এর মধ্যে যারা এখন রয়েছেন তারা তো সেই সময়ে দুর্নীতিতে ছিলেন না, যারা দুর্নীতিগ্রস্ত ছিলেন তারা কিন্তু বিজেপিতে চলে গেছে। আর এখন সিপিএম এ যারা আছেন ভালো আছেন, এরা এদের সাথে, এদের সম্বন্ধে তেমন অভিযোগ নেই। তাহলে সেই সিপিএম এর সাথে আমি আমাদের জোট করে অসুবিধা কি?
তা মানিক সরকার কি ছিলেন না তখন সিপিএম এ?
মানিক সরকার,
জিতেন্দ্র চৌধুরী কি ছিলেন না সিপিএম এ?
মানিক সরকার তো কারোর উপরে, আসলে আমি বলছি বুথ লেভেলে মানুষ, মানিক সরকার কুমারঘাট ফটিকরায় আম্বেদকর কলেজে আমি ছাত্র সংগঠন করেছি, আমি সেখানে কলেজে পড়েছি। আমার সাথে এসএফআই যে সংঘর্ষ বেঁধেছিল যাদের নিয়ে, তারা তো মানিক সরকার এসে এখানে সংঘর্ষ করেননি। ওই যারা করেছেন, আপনি ফটিকরায় বিধানসভাতে খোঁজ করে নেবেন, যারা সেই সময় আমার সাথে সংঘর্ষ করেছেন তারা আজকে কোথায় আছে? তারা আজকে বিজেপিতে আছে। আমাদের পাবিয়া ছড়াতে সেম, ধর্মনগরে সেম, সব জায়গায় জায়গায়, আমি কোন জায়গার কথা বলবো, সব জায়গায় একই অবস্থা। তো তাহলে আমার সিপিএম সংগঠনের সাথে জোট করলে অসুবিধা কি? সেটা তো লুকিয়ে নয়। সিপিএম আমলের দুর্নীতিগ্রস্ত সববার পুনর্বাসন কেন্দ্র হয়ে গেছে বিজেপি। তাহলে সিপিএম সংগঠনের সাথে কংগ্রেসের জোটের কোনো সমস্যা তো নেই আমি দেখছি। হ্যাঁ হয়েছে, অস্বীকার করার কিছু নেই। সেই সময় অনেক মন্ত্রী, এমএলএ খুন হয়েছেন সিপিএম এর আমলে। সিপিএম এরও তো মিনিস্টার একজন খুন হয়েছেন, এই বিমল সিনহা।
তো সেই সময়ের যে প্রেক্ষাপট ছিল, অবস্থান ছিল, আজকের দিনে যদি আমরা বিচার করি, আজকের দিনে মাত্র 6 বছর, 25 বছরে সিপিএম যত না দুর্নীতি করেছে, তার থেকে আজকে 6 বছরে 7 বছরে বিজেপি পাহাড় প্রমাণ দুর্নীতিতে নিমজ্জিত। বিজেপির এক একজন নেতা বাইক চালাবার ক্ষমতা ছিল না, বাইকে তেল ঢুকানোর ক্ষমতা ছিল না। আমরাও তো রাত্রে অনেক নেতাকে বাড়িতে নিয়ে দিয়ে এসেছি আমার বাইকে করে। আজকে সেই সমস্ত নেতা কোটিপতি হয়ে গেছেন, লাক্সারি গাড়ি ছাড়া চলেন না। কোথা থেকে আসলো এত টাকা? তার হিসাব তো মানুষ করবেন, সময় আসবে।
আচ্ছা, আপনি বলছেন মানুষ হিসাব করবেন, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে এ রাজ্যে কংগ্রেসের ভবিষ্যৎ কি?
দেখছেন,
অনেকেই বলছেন সিপিএম কংগ্রেসটাকে হাইজ্যাক করে নিয়েছে ত্রিপুরা রাজ্যে, কি বলবেন?
এটা না মানুষ ভাবছেন, আপনার প্রশ্ন হতে পারে, মানুষ এরকম সবাই ভাবছেন না, কেউ কেউ ভাবতেই পারেন। কংগ্রেস কংগ্রেসের জায়গায় আছে, কংগ্রেস নতুন করে আরো উদ্যম নিয়ে, শক্তি নিয়ে এগিয়ে যাচ্ছে। সর্বভারতীয় ক্ষেত্রেও আপনি দেখুন, এবং কংগ্রেস নতুন নতুন পরিকল্পনা নিয়ে বর্তমানের সাথে তাল মিলিয়ে মানুষের কাছে গিয়ে কিভাবে পৌঁছা যায়, নতুন নতুন পরিকল্পনা, এগুলি কংগ্রেস গ্রহণ করছে। এবং কংগ্রেস সংগঠন আগামী দিন দেখবেন কংগ্রেসই এ রাজ্যে প্রকৃত বিরোধী দল হয়ে আছে এখনো। হ্যাঁ, কাগজে পত্রে আমরা দেখতে পাই সিপিএম বামপন্থীরা বিরোধী, আমাদের জোট গত বিধানসভায় ছিল, এখন তো কোনো জোট নেই বর্তমানে। তো আগামী দিন এ রাজ্যে বিজেপির সাথে লড়াই করবে একমাত্র কংগ্রেস, সেটা সময়ের অপেক্ষা।
আচ্ছা, বাংলাদেশের যে পরিস্থিতি, আমাদের প্রতিবেশী রাষ্ট্র, সেখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে, হিন্দুদের ধর্মীয় প্রতিষ্ঠানে আক্রমণ হচ্ছে, চিন্ময় মহারাজকে গ্রেপ্তার করা হলো, যে গোটা বিশ্ব জুড়ে একটা প্রতিবাদের জোর উঠছে। কিন্তু আমরা যদি আমাদের জাতীয় স্তরে যে প্রধান বিরোধী দল কংগ্রেস, আমরা কংগ্রেসকে কেন বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়াতে দেখি না? প্রিয়াঙ্কা গান্ধী উনি টুইট করেছেন, ঠিক আছে, কিন্তু কেন্দ্রীয় সরকারকে চাপ সহ বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু কংগ্রেস সাংসদরা তো, বিশেষ করে রাহুল গান্ধীর কথা বলবো আমি, তিনি তো সরব হতে পারতেন, কেন হলেন না?
আপনি তাহলে গত পরশু প্রিয়াঙ্কা গান্ধী যে টুইট করেছেন সেটা দেখেছেন। রাহুল গান্ধী এই বিষয়ে বক্তব্য রেখেছেন কিন্তু, হ্যাঁ, তখন সংখ্যালঘু হিন্দু যারা আছে সেখানে তাদের উপর যে বর্তমানে আক্রমণ হচ্ছে বিভিন্ন কায়দায়, আমরা সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে বা নিউজের মাধ্যমে যেটা দেখছি, আমাদেরও আত্মীয় স্বজন এখানে আছেন, সেই ওনাদের এখানে কোনো সমস্যা নেই, আমার যারা ব্যক্তিগত আছেন আত্মীয় স্বজন। যাই হোক, তো রাহুল গান্ধী কিন্তু নরেন্দ্র মোদীর কাছে যখন বাংলাদেশের যে সরকারটা, শেখ হাসিনার সরকারটা যখন এই পরিবর্তন হয়, সেখানে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর পর সেই পরিস্থিতিতে যখন যে বাংলাদেশের অবস্থান ছিল, সেই সময়ও যারা সংখ্যালঘু হিন্দুরাদের উপর আক্রমণ হয়েছে বলে প্রচারে এসেছিল, রাহুল গান্ধী কিন্তু তৎক্ষণাৎ ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে উনি বার্তা দিয়েছেন যে আমরা বিদেশ নীতিতে এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে কি ভূমিকা ভারত সরকার কঠোরভাবে নেবে তার জন্য ভারত সরকারের সাথে আমরা রয়েছি। আমরা ভারত সরকার যে সিদ্ধান্ত নেবে আমরা সর্বদলীয়ভাবে আমরা সেটা সমর্থন করব এবং আমরা ভারতের প্রধানমন্ত্রীর সাথে, সরকারের সাথে রয়েছি। এখন বিষয় হচ্ছে, দেখুন, আমিও একজন হিন্দু সনাতনী। আমি 2019 থেকে কিংবা 2014 থেকে আমরা নতুন করে হিন্দু হইনি। আমার ঘরেও শ্রী রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। আমরা প্রতি ঝুলন যাত্রা বা রাস পূর্ণিমা ইত্যাদিতে আমরা অনুষ্ঠান করি।
এখানে এটা নতুন করে হিন্দু আপনি কি বোঝাতে চাইছেন?
হ্যাঁ, আমরা এখন যেটা চলছে যে বিজেপি মানেই শুধু হিন্দু, আমরা যারা বিজেপি করি না তারা হিন্দু নয়। তো যখনই ভারতবর্ষতে এই ধরনের ঘটনা ঘটেছে, জাতিগতভাবে এটাকে রূপদান করে একটা ভোট বাক্সের মতো পরিণত করার জন্য এটা বিজেপি আমলেই হয়। যখন বিজেপি সরকারে থাকে তখনই হয়। বিজেপি যখন সরকারে থাকে না তখন কিন্তু এ ধরনের হয় না, কড়া পদক্ষেপও নেওয়া হয়। আপনি বাংলাদেশের প্রশ্ন করেছেন, আমি বাংলাদেশের কথা বলছি। বাংলাদেশ একসময় আমরা সবাই জানি, এখন বিজেপির অনেক নেতা মন্ত্রী বা তাদের IT সেলের যারা প্রচার করছেন বাংলাদেশ নিয়ে মায়া কান্না করছেন, এই বাংলাদেশ পাকিস্তানের অধীনে ছিল। পাকিস্তান থেকে বাংলাদেশকে শ্রীমতী ইন্দিরা গান্ধীজির প্রধানমন্ত্রিত্বকালে ভাগ করে, বিরাট ইতিহাসটা আপনারা সবাই জানেন, বাংলাদেশ নতুন রাষ্ট্র হয়েছে, আমাদের প্রতিবেশী রাষ্ট্র। এবার যারা এখন যে দেখবেন আরএসএস এর অনেকে, আমি আরএসএস করেছি, আরএসএস এর পিটিসি ট্রেনিং আমি দিয়েছি, এক সপ্তাহ ট্রেনিং করেছি 2016-তেই। তো আরএসএস এর স্লোগান আছে অখণ্ড ভারত, স্লোগান আছে তো অখণ্ড ভারত। তো অখণ্ড ভারত বলতে তাদের যে ম্যাপটা করেছেন দেখবেন আরএসএস এর অনুষ্ঠানে, সেই ম্যাপের মধ্যে যে তারা ভাগ বলছেন যে পাকিস্তান ভাগ হয়ে গেছে, আফগানিস্তান ভাগ হয়ে গেছে, বাংলাদেশ হয়েছে, সেগুলিকে নিয়ে আবার অখণ্ড ভারত হবে। তো একসাথে তো সব আর আনা যাবে না। আমিও তাদের সাথে, তারা যদি সেই স্লোগান সত্যি বাস্তবায়িত করতে চান, তাদের সাথে আমিও বলবো তাদেরকে, একসাথে তো আর সবগুলো রাষ্ট্র একসাথে অখণ্ড ভারতে আনা যাবে না, আনতে গেলে একটা একটা করে তো আনতে হবে। তো আমরা শুরুটা হোক না বাংলাদেশ থেকে। প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীজি তৎকালীন সময় দেখিয়ে দিয়েছেন বাংলাদেশকে স্বাধীন করে। আমাদের নর্থ ইস্টের একেবারে পাশে বাংলাদেশ, নর্থ ইস্টের মধ্যে যে সেনাবাহিনী আছে সেগুলি নিয়েই তো বাংলাদেশটাকে দখল করে নেওয়া যায়। দেখি না ক্ষমতা ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী, উনার তো 56 ইঞ্চি বুকের পাঠা। তো গিয়ে যারা আরএসএস রা আছেন, সব আরএসএস এর যারা স্বয়ংসেবকরা আছেন, যান না বাংলাদেশ, গিয়ে সে বাংলাদেশটাকে দখল করে নিয়ে আসুন। ইন্ডিয়ার অখণ্ড ভারতের একটা অংশ না হয় আসলো, সেই ক্ষমতা তো নেই। এখানে এগুলি বলে একটা জাতিবাদ, হিন্দু মুসলিমের মধ্যে সংঘর্ষ বাতি, আসলে বাংলাদেশে কি হলো সেটা তাদের মুখ্য নয়। এখানে ভোট ব্যাংক তৈরি করা, এখানে একটা ভোট ব্যাংক তৈরি করা, এবং এখানের যে বেকার সমস্যা, এখানের মানুষ যে খাদ্য পাচ্ছে না, এখানে যে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে।
রিন্টুদা, এখানে আমি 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 আপনাকে রাখছি, এই একটা বিষয়ে প্রশ্ন করছি। আপনি এই বিষয়গুলি আছে উঠাবেন, ঠিক আছে, দ্রব্যমূল্য, বেকার সমস্যা, বিভিন্ন এগুলি সরকারের বিরুদ্ধে আপনারা উঠাবেন, কিন্তু বিষয় হচ্ছে আমার যে প্রশ্নটা হচ্ছে যে ভারতের সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের সেন্টিমেন্ট নিয়ে কংগ্রেস দল কেন পাবে না, এটা বিজেপির অভিযোগ। এবং সংখ্যালঘু কার্ড খেলে হিন্দুদের, মানে বিজেপি যারা বলে যে হিন্দুদের পিছিয়ে রাখতে চায় কিংবা হিন্দুদের হেয় করতে চায়, এবং এই হিন্দু বিজেপি, আপনি জানো না বিজেপি হিন্দুর নয়, আমরা নতুন হিন্দু নেই, এইভাবে যে এটা হিন্দুত্বের অপমান বলে ওনারা প্রচার করছেন। এবং কংগ্রেস দলের বিরুদ্ধে বিজেপির কিন্তু একটা অভিযোগ রয়েছে যে সেটা হিন্দু বিরোধী কংগ্রেস দল, কি বলবেন?
একদম না। বিজেপি কি অভিযোগ করলো সেটা তো দেখে আমাদের হবে না, হ্যাঁ, সেটা আমরা দেখবো না। আমাদের কাজ আমরা করব। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে শুরু করে বা স্বাধীনতার আগেই যে কংগ্রেস গঠিত হয়েছিল, সেই কংগ্রেসের প্রধান লক্ষ্যই তো হচ্ছে যে আমরা হিন্দু নয়, আমরা মুসলিম নয়, আমরা মানুষদের নিয়ে রাজনীতি করি, মানুষের জন্য রাজনীতি করি, মানুষকে নিয়ে কাজ করব। কে কোন ধর্ম পালন করবে সেটা ভারতবর্ষের সংবিধানের যে সিস্টেম আছে সেই মতো করবে, আমরাও করছি। যখন তার জন্যই আবার পেছনে চলে যেতে হয়, যখন এই রাজ্যে বিজেপি 1.5% ছিল কিংবা তার থেকে কম ছিল, তখন তো সিপি মানে এই হিন্দু মুসলিম এগুলি নিয়ে এগুলি আলোচনা ছিল না ত্রিপুরাতে। আমি ত্রিপুরার কথাই বলছি, বাদ দিন না, আপনি ছোট্ট জায়গা নিয়েই ভাবুন, বড়টা পরে ভাববেন। তো এখানে তো ছিল না। বিজেপি আসার পর এখন ওই মানুষের যে চাহিদা, সেই মানুষ কি চাইছেন, কিসের জন্য ওনারা সরকারে এসেছেন, সেইগুলির মোড়টাকে ঘুরিয়ে দেওয়ার জন্যই এগুলি করা হচ্ছে। তো আর আপনি বলছেন যে হিন্দু মানে এই জাতীয় কংগ্রেস কেন এই হিন্দুদের সেন্টিমেন্টটাকে কাজে লাগাচ্ছে না? প্রকৃত হিন্দুরা এগুলি নিয়ে সেন্টিমেন্ট করেন না। আপনি
তার মানে আপনি কি বলতে চাইছেন কংগ্রেসের যারা হিন্দু নেতা রয়েছেন তারাই প্রকৃত হিন্দু, বিজেপির যারা রয়েছেন হিন্দু নেতা তারা ফেক?
আমি কে কংগ্রেসি হিন্দু আর কে বিজেপি হিন্দু সেটা বলিনি, কিন্তু আমি বলেছি প্রকৃত যারা নিজেদের হিন্দু বলে ভাবেন এবং সত্যিও হিন্দু, হিন্দু ধর্ম থেকে দেখুন না, গীতা থেকে শুরু করুন, কোথাও তো যারা প্রকৃত হিন্দু বা হিন্দুদের যারা ধর্মগুরুরা রয়েছেন এখনো আমাদের ভারতবর্ষে প্রচুর যারা রয়েছেন, তাদের আদি কাল থেকে শুরু করে এখন পর্যন্ত যারা আছেন, তারা প্রকৃত যারা আছেন তারা এগুলি নিয়ে এই রাজনীতি করেন না, তারা এগুলি নিয়ে ভাবেন না কংগ্রেস কেন বললো না, কংগ্রেস হিন্দুদের, কংগ্রেস মুসলিমদের নিয়েও বলবে না, রাজনীতি করবে না, হিন্দুদের নিয়েও রাজনীতি করবে না। হিন্দু এবং মুসলিম হোক, শিখ হোক, ইসাই হোক, সবাইকে একত্রিত করে মানুষের জন্য কাজ করাই হচ্ছে কংগ্রেসের কাজ। তারপরেও আপনি বলছেন, আমি জুড়ে দিই, যেমন বাংলাদেশের সাম্প্রতিক যে ঘটনাগুলি ঘটছে গত পরশুদিনও বা তার আগেও যেটা হচ্ছে, আপনি দেখবেন আমাদের আজকেই ত্রিপুরার কৈলা শহরে আমাদের প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি বীরজিৎ সিনহা মহোদয় আজকে কিন্তু ওনার নেতৃত্বে কৈলাসহরে বাংলাদেশের সেই সমস্ত ঘটনাকে নিন্দা জানিয়ে মিছিল করা হয়েছে, বৃহৎ মিছিল হয়েছে। আমাদের দলের সর্বভারতীয় নেত্রী প্রিয়াঙ্কা গান্ধীজি টুইট করে বাংলাদেশকে নিন্দা জানিয়েছেন এই ঘটনার, এবং অবিলম্বে সেখানের যারা সংখ্যালঘু, আমরা ওইখানেও সংখ্যালঘুরা ভালো থাকুন সেটা আমরা চাই, আমাদের এখানেও সংখ্যালঘুরা যারা আছেন তারাও ভালো থাকুন, তাদের উপরও যাতে কোনো অত্যাচার হয় না, আমরা সেই নীতিতে বিশ্বাস করি।
এটাই কংগ্রেসের নিয়ম, এটাই কংগ্রেসের নীতি। এতে সাময়িক হয়তো আপনারা দেখছেন এখন কংগ্রেস শেষ হয়ে যাচ্ছে বা এই সেই আপনি প্রথম প্রশ্ন করেছেন, কংগ্রেস শেষ হবে না, এটা সাময়িক আপনারা দেখছেন, ভবিষ্যৎ কংগ্রেসেরই।
আচ্ছা, আমি শেষ প্রশ্নে আসবো। কিছুক্ষণ আগে আপনি দ্রব্যমূল্য এবং বেকার সমস্যা নিয়ে কথা বলছেন। বিজেপি বলছে যে এই রাজ্যে বিজেপি ক্ষমতায় আসার পর বেকারদের কর্মসংস্থানের যথেষ্ট সুযোগ হয়েছে, শুধু সরকারি চাকরি না, বিভিন্ন সেক্টরে কর্মসংস্থানের সুযোগ হয়েছে রেকর্ড পরিমাণে। এরা ত্রিপুরার বিজেপি নেতারা বলছেন, কি বলবেন আপনি?
ত্রিপুরার বিজেপি নেতারা তো অনেক কিছুই বলেন, এক নেতা যে তথ্য দেন আরেক নেতার সাথে সেই তথ্যের মিলে না। 2018-তে রাজ্যে সরকার আসার প্রধান এই যে ইস্যু বা প্রধান যে তাদের এজেন্ডা সেই সময় ছিল যে বেকার সমস্যার আমরা সমাধান করব। সেই সময় প্রায় 7 লক্ষ বেকার ছিল ত্রিপুরাতে। মনে আছে নিশ্চয়ই আপনাদেরও, আপনারা সাংবাদিক, ভিডিও করেছেন, নিউজ করেছেন। আমাদের আমবাসাতে প্রথমে একটা সভায় তৎকালীন বিজেপির জাতীয় সভাপতি, জাতীয় স্তরের অমিত শাহজি ছিলেন। সেইখানে এসে কি বক্তব্য দিয়েছিলেন যে সরকারে আসার পরই প্রথম ক্যাবিনেটে, মন্ত্রিসভা গঠনের পর প্রথম ক্যাবিনেটেই আমরা সিদ্ধান্ত নেব যে প্রতি বছর 50,000 চাকরি বেকারদের হবে। সরকারি চাকরির কথা বলেছেন কিন্তু তখন। আরেকটা ভিডিও ভাইরাল আছে, আপনারা দেখেন, তৎকালীন ত্রিপুরা রাজ্যের প্রভারী সুনীল দেওধরজি কি বলেছিলেন, মিস কল দিলে কর্মসংস্থানের ব্যবস্থা হবে। তো সেই সময় কিন্তু কর্মসংস্থান কি হবে সবাই কিন্তু জানতো, মানুষ ভোট দিয়েছে কর্মসংস্থান মানে সরকারি চাকরি। ত্রিপুরাতে প্রাইভেট সেক্টর তেমন নেই যে এখানে প্রাইভেট সেক্টরে কাজ করবে, করে তার পরিবার প্রতিপালন করবে। চাকরির প্রতি মানুষের বেশি আগ্রহ। তো সরকারি চাকরির জন্য সেই সময় মিস কল দিয়েছেন। আজকে সেই নাম্বারে মিস কল দিলে কি হয়, ওটা আরো কার কার কাছে চলে যায়। দেখলাম সেদিনও একটা ভিডিও ভাইরাল হয়েছে। তো একই নাম্বার কাজ করে না। এবার যদি বিজেপির নেতাদের আপনি প্রশ্ন করুন, বলবে আমরা তো সরকারি চাকরির কথা বলিনি, ওই আপনি যেটা বললেন প্রাইভেট সেক্টরে হয়েছে। প্রাইভেট সেক্টরে কত হয়েছে? বছরে যদি 50,000 হয় তাহলে আজকে 6 বছরে কত হওয়ার কথা, তার হিসাব কি মিলবে? তাদের কথাই, আমি বলছি না, তাদের কথাই। তারপর সরকারি চাকরি বলেছিলেন, যারা কর্মচারীরা আছেন তাদের হিমন্ত বিশ্ব শর্মা, আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসামের মুখ্যমন্ত্রী, তিনি এসে কি বলেছিলেন যে বিজেপি সরকার আসার পর প্রথমেই ক্যাবিনেটে সিদ্ধান্ত নিয়ে কর্মচারীদের সপ্তম পে কমিশন দিয়ে দেবেন। দিয়েছেন, আজকে পর্যন্ত হয়নি। বিজেপি টোটালি ওই যে অমিত শাহজি বলেছিলেন জুমলা, তো তাদের এই জুমলাগিরি করেই আর একটা পরিবেশ তৈরি করে দেখেছি বিজেপিতে গিয়ে উপরে কাঠামোটা খুব সুন্দর দেখা যায়। আজকে বিজেপির বরিষ্ঠ বরিষ্ঠ নেতৃত্ব যারা আছেন, আমি দেখি প্রায় সময় বা তাদের সাথে যোগাযোগ হয়, কথা বলেন, অনেকে ফোন করেন, কেউ ভালো নেই, কেউ ভালো নেই। আপনারা ইন্টারভিউ নেন, যান, দেখবেন, কথা বলবেন।
তারা কেউ ভালো নেই, সবাই অপেক্ষা করছেন কবে এই দুঃশাসনের সরকার থেকে তারা মুক্তি পায়। অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে এই সরকারটা প্রতিষ্ঠা হয়েছে, আমরাও করে ছিলাম এখানে, কিন্তু সরকারটা আসার পর দেখলাম এটা কোম্পানিতে পরিণত হয়ে গেছে, এটার মালিক সম্প্রদায়ের মতো। আগরতলাতে দুজন তিনজন মালিক আছেন, তারা তাদের নেতৃত্বে প্রতি বিধানসভায় বিধানসভায় তিনজন দুইজন একজন করে আছেন, তারাই চালায়। এখানে কি মন্ডল কমিটি, কি শক্তি কেন্দ্র, কি বুথ কমিটি, একটা বুথ কমিটির প্রেসিডেন্ট কারুর জন্য কোনো কিছু করার ক্ষমতা নেই। আর কিছুদিন পর পর চেঞ্জ, একজন যখন একটু শিখে যায়, জেনে যায় মানুষের জন্য কিছু করার বা প্রশ্ন করতে করে নেতাদের, তখনই তাকে সরিয়ে দেওয়া হয়।
আচ্ছা, আমি একটা প্রশ্ন না করে পারছি না। আমি আগেই বলেছিলাম যে আমার সেটা শেষ প্রশ্ন, কিন্তু এই প্রশ্নটা আমি না করে পারছি না তোমাকে রিন্টুদা। একটা প্রচার চলে ত্রিপুরায় যে দিল্লিতে যদি বিজেপি থাকে ত্রিপুরায় বিজেপি থাকবে, তাহলে দিল্লিতে যদি বিজেপিকে হটানো না যায় তা ত্রিপুরাতে কিভাবে হটাবেন? এই রিন্টুলাল দেব সহ যারা আন্দোলন করছেন তাদের তো আন্দোলন বিফল, কি বলবেন?
না, একদম না। তাই যদি হয়, দিল্লিতে যদি বিজেপি থাকে মানে তাহলে ত্রিপুরাতে থাকবে, তাই যদি হয় তাহলে ভারতবর্ষে তো এমন অনেক রাজ্য এখনো আছে যেখানে বিজেপি নেই, আছে তো। এই কিছুদিন আগেও নির্বাচন হয়েছে কর্ণাটকে, বিজেপি তো আসেনি। তো হ্যাঁ, মহারাষ্ট্রে সাম্প্রতিক নির্বাচন হয়েছে, ওরা জিতে গেছে। এগুলি নিয়ে আলোচনা করলে রাতের পর রাত চলে যাবে, কিভাবে জিতলো হরিয়ানাতে, কিভাবে জিতলো। তো সেই শক্তিটা বিজেপির কাছে ইডি, সিবিআই এই সমস্ত বিভিন্ন যে মেকানিজম পাওয়ার, সেগুলি তারা যেভাবে সংবিধানকে না মেনে যেভাবে তারা এগুলি করছে, তো এটি অদূর ভবিষ্যতের জন্য কিন্তু তাদের জন্যই খারাপ হবে। বিজেপির বরিষ্ঠ ওই যে বললাম নেতৃত্ব যারা আছেন তাদের সাথে আপনারা কথা বলবেন, বুঝবেন, এটা বিজেপির জন্যই ক্ষতি হবে আগামী দিন। একটা সময় আবার আসবে, 1.5% ছিল তো ত্রিপুরায়, 1.5%ও থাকবে না হয়তো। তো তারা সেগুলি করে যাচ্ছেন। যদি সেই দল একটা রাজনীতিতে শাসক দল যেমন থাকবে, বিরোধীও থাকা আবশ্যক। তো বিরোধীদের উপরেই নির্ভর করে একটা সরকারের কর্মসূচি অনেক ক্ষেত্রে। কিন্তু এখন বাস্তবের যে সময়, এখন যেটা তারা পরিবেশ তৈরি করেছেন, বিরোধী দরকার নেই, বিরোধী লাগবেই না, মিছিল করতে পারবে না, মিটিং করতে পারবে না, কোথাও কথা বলতে পারবে না, দোকানে গিয়ে কিছু বলতে পারবে না, কেউ কারোর সাথে কথা বলতে পারবে না, এক দল আরেক দলের সাথে, কোনো নেতা আরেক নেতার সাথে। তো এই যে পরিস্থিতিটা তৈরি করছেন, এটা তাদের জন্যই খারাপ হবে কিন্তু আগামী দিনে। একটা ভয়ের ভীতির পরিবেশ তৈরি করেছেন, এমন একদিন আসবে তাদের কর্মীরাই কিন্তু তাদেরকে ছেড়ে কথা বলবে না। এটা কংগ্রেসের করতে হবে না, সিপিএম এর করতে হবে না, বিজেপির মধ্যেই ঘরে বসে আছেন, অপেক্ষা করছেন তারা সময়ের, তারাই তাদের বদলা নেবেন। আমি এটা নিয়ে ভাবি না যে দিল্লিতে কংগ্রেস না আসলে ত্রিপুরাতে আসবে না। এরকম যদি হতো তাহলে তো ভারতবর্ষে, গোটা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যই বিজেপি থাকতো।
অসংখ্য ধন্যবাদ রিন্টুদা আমাকে সময় দেওয়ার জন্য। এবং আপনি 2018-তে বিজেপিতে ছিলেন এবং 23-এ আবার কংগ্রেসে যোগদান করলেন। আগামী দিন জানি না কোথায় যাবেন এবং আপনার যেখানেই যান আপনার রাজনৈতিক শ্রীবৃদ্ধি কামনা করি। অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ ছিলেন রিন্টু লাল দেব। স্পষ্ট তিনি রাজ্য সরকারের বিরুদ্ধে, রাজ্যের যে রাজনৈতিক পরিস্থিতি রয়েছে, বাংলাদেশের পরিস্থিতি রয়েছে, সেগুলো নিয়ে তিনি কথা বলেন। আরো অন্যান্য অতিথিদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবো। ধন্যবাদ।